প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুস্থ ও সুন্দর ঘুম আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাদের ঘুম ভালো হয় তাদের মন শান্ত থাকে, হজম শক্তি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। একটি গবেষণায় দেখা গেছে একজন সুস্থ মানুষের জন্য রাতে কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা নির্বিঘ্ন ঘুমের প্রয়োজন। গভীর ঘুম আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঘুম আমাদের শরীরকে চাঙ্গা করে পরবর্তী দিনের কাজের জন্য তৈরি করে। যাদের ঘুম ভালো হয় না তাদের মধ্যে ডায়াবেটিস, স্ট্রোক, হার্ট অ্যাটাক, এমনকি স্থূলতার ঝুঁকি বাড়ে। কম ঘুমের কারণে তাদের মধ্যে ক্লান্তি, অবসাদ, দুর্বলতা ভর করে তাদের কর্মোদ্যমকে কমিয়ে দেয়। যাদের ঘুম ভালো হয় না তাদের মধ্যে বেশিরভাগ মানুষই ভরসা করেন ঘুমের ওষুধের উপর। দীর্ঘদিন ঘুমের ওষুধ সেবন স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো খেলে আপনার রাতে ভালো ঘুম হবে, আপনার গভীর ঘুম হবে। এই খাবারগুলো খেলে ঘুমের যে হরমোন সেরোটোনিন, মেলাটোনিন হরমোন বেশি পরিমাণে সিক্রেশন হয়। বেশি পরিমাণে সিক্রেশন হয়ে আপনার গভীর ঘুমে সাহায্য করবে। 1 নম্বরে দুধ। ঘুম আসার পূর্বে এক গ্লাস গরম দুধ খেলে আপনার ঘুম ভালো হবে, কারণ দুধের মধ্যে থাকা অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান আপনার ভালো ঘুমের জন্য সহায়ক। 2 নম্বরে ঘুম আসার পূর্বে আপনি 1 থেকে 2টি পাকা কলা খেতে পারেন। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকার কারণে আপনার ভালো ঘুম আসতে সাহায্য করবে। 3 নম্বরে মধু। নিয়মিত মধু খেলে ভালো ঘুম হয়, কারণ মধুতে থাকা উপাদান ঘুমের যে হরমোন, এই হরমোন তৈরিতে সাহায্য করে। ঘুমের হরমোন মেলাটোনিন এবং সেরোটোনিন হরমোন তৈরিতে এই মধু সাহায্য করে থাকে। তাই নিয়মিত মধু খেলে ভালো ঘুম হয়। 4 নম্বরে বাদাম। আখরোট, কাঠবাদাম, চীনাবাদাম এগুলো আপনার ঘুমের জন্য সহায়ক। এগুলো খেলে গভীর ঘুম হয়। বাদামের মধ্যে থাকা ট্রিপ্টোফ্যান আমাদের স্নায়ু এবং মাংসপেশিকে রিল্যাক্স করে ঘুমের আবহ তৈরিতে সাহায্য করে। তাই নিয়মিত এক মুঠ করে বাদাম খেলে আমাদের ঘুমের স্বাস্থ্যের উন্নতি হবে। 5 নম্বরে মিষ্টি আলু। মিষ্টি আলু একটি জটিল কার্বোহাইড্রেট। এই মিষ্টি আলুকে বলা হয় ঘুমের মাসি। মিষ্টি আলুতে থাকা পটাশিয়াম আমাদের ঘুমের জন্য খুবই সহায়ক। প্রতিদিন মিষ্টি আলু খেলে গভীর ঘুম আসবে। কোনো প্রকার ঘুমের ওষুধ ছাড়াই আপনার গভীর ঘুমে সাহায্য করবে। 6 নম্বরে সামুদ্রিক মাছ বা তৈলাক্ত মাছ। এই তৈলাক্ত মাছের মধ্যে প্রচুর পরিমাণে vitamin D, omega 3 fatty acid থাকে, যা আমাদের ঘুমের জন্য খুবই দরকারি। প্রতিদিন বা সপ্তাহে অন্তত 2 দিন সামুদ্রিক মাছ খেলে আমাদের ঘুমের স্বাস্থ্যের অনেক বেশি উন্নতি ঘটবে। কোনো রকম ঘুমের ওষুধ ছাড়াই আপনারা ঘুম আসতে পারবেন। তাই সপ্তাহে অন্তত 2 দিন সামুদ্রিক মাছ খাওয়ার চেষ্টা করুন। 7 নম্বরে ডিম। ডিমকে বলা হয় সুপারফুড। ডিমের মধ্যে ভিটামিন ডি থাকে। এই ভিটামিন ডি আমাদের ঘুমকে আরও উন্নত করে। প্রতিদিন ডিম খেলে আমাদের ঘুম আরও বেশি ভালো হয়। তাই যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা প্রত্যেক দিন রাতে একটি করে ডিম খেতে পারেন। একটি করে ডিম খেলে আপনার ভালো ঘুম হবে। প্রিয় দর্শক, এই খাবারগুলো খেলে আপনাদের ভালো ঘুম হবে। ঘুমের ওষুধ ছাড়াই আপনারা ভালো ঘুম আসতে পারবেন। ঘুম আসার 6 ঘন্টা পূর্বে আপনারা ক্যাফেইন সমৃদ্ধ খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, যেমন চা, কফি খাওয়া থেকে বিরত থাকতে হবে। ঘুম আসার 2 ঘন্টা পূর্বে ভারী কোনো এক্সারসাইজ করা যাবে না এবং আপনি যে রুমে ঘুম আসবেন সেই রুমটি হতে হবে অন্ধকারযুক্ত এবং সেই রুমের টেম্পারেচার একটু কম থাকতে হবে, সেই রুম একটু শীতল থাকতে হবে। অন্ধকার এবং শীতল রুমে ঘুমের হরমোন বেশি সিক্রেশন হয়। বিশেষ করে রাত 8টা থেকে রাত 2টার মধ্যে ঘুমের যে হরমোন সেরাটোনিন এবং মেলাটোনিন হরমোন, এই হরমোন অধিক পরিমাণে সিক্রেশন হয়। তাই এই সময়ের মধ্যে ঘুম আসার অভ্যাস করতে হবে। প্রিয় দর্শক, এই নিয়মগুলো মেনে চললে এবং এই খাবারগুলো যদি আপনি খাদ্য তালিকায় রাখেন তাহলে কোনো রকম ঘুমের ওষুধ ব্যতীত আপনার ভালো ঘুম হবে, আপনার গভীর ঘুমের জন্য সহায়ক হবে। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।